নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার দেখা হলো আপনাদের সাথে। আমার গলার অবস্থা এক্কেবারেই ভালো নেই, প্রচণ্ডই ভুগছি। দেখুন, আজকে নিয়েছি অনেক রকমের শস্য দানা। আমাদের কালী পুজোয় পাঁচ কড়াই ভেজাতে হয়েছিল, এই পাঁচ কড়াই মায়ের ভোগে দিতে হয়েছিল। এই পাঁচ কড়াই কিছুটা ছিল, এইগুলো দিয়েই আজকে বানাবো একটা রেসিপি। দেখতে থাকুন, মাল্টিগ্রেন প্যানকেকও বলতে পারেন। দেখুন কিভাবে বানাই। পাঁচ কড়াই ভেজানো নিয়েছি, দুদিন পূর্বে ভেজানো পাঁচ কড়াই, এক কুচি আদা, আট থেকে দশটা রসুন একসাথে মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তারপর ওই পেস্টটির সঙ্গে এক কাপ সুজি ও পরিমাণ মতো জল দিয়ে ব্যাটার তৈরি করব। ব্যাটারে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে আমরা একটি ফ্রাইং প্যানে সেঁকে নেব। একটি কাঁচের মিক্সিং বোল নিয়ে তার মধ্যে পাঁচ কড়াই বাটাটা যোগ করলাম। দানাশস্য বাটাটা যোগ করে ওর মধ্যে এক কাপ সুজি ও আমরা যোগ করলাম। এবার হাফ গ্লাস মতো জল দিলাম। যদি প্রয়োজন হয় পরে আবার একটু জল মেশাবো। ব্যাটারটা মেশাবো এবং মেশানোর সঙ্গে সঙ্গে আমরা একটা বড় সাইজের পেঁয়াজ কুচিও এর মধ্যে যোগ করব। বড় চামচের হাফ চামচ কিংবা ছোটো চামচের এক চামচ লবণ দিলাম। নোনতা নোনতা হবে, আপনারা কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, বাচ্চাদের মুখে পড়বে বলে আমি দিইনি। এইভাবে ব্যাটারটা মিনিট পনেরো ভালো করে ফেটিয়ে নিয়ে আরও দশ মিনিট রাখতে হবে যাতে সুজিটা ভিজে যায়। তারপর আমরা একটি ফ্রাইং প্যান বসিয়ে বাটারে বা সাদা তেলে ধীরে ধীরে ভেজে নিলেই তৈরি সুস্বাদু মাল্টিগ্রেন প্যানকেক। ননস্টিক একটি প্যানে বাটার দিলাম। বাটার দিয়ে একটি ম্যাপ আঁকার চেষ্টা করছি, কিন্তু বারে বারেই হড়কে যাচ্ছে। দেখছেন তো আমার গলার অবস্থা কি খারাপ। কালী পুজোটার পর শরীরটা খুবই ভেঙে গিয়েছে, সর্দি জ্বর সব মিলিয়ে একেবারে কুপোকাত। দেখুন, তাই এই ছোট্ট রেসিপিটা শেয়ার করছি। বাটারটা গলে গিয়েছে, এবার এক চামচ করে ব্যাটার দিয়ে সুন্দর করে গোল শেপ করে ভেজে নেব। একেবারে তিনটে করে দিয়ে ভাজছি, একটু তাড়াতাড়ি হবে বলে।
প্রথমবার করছি, মোটামুটি ভালোই হয়েছে বলুন। চেষ্টা তো করি, মানুষের শেখার বা সৃষ্টি করার তো কোনো বয়স হয় না। মাল্টিগ্রেন তো ভেতরটা একটু ভালো করে ভাজতে হচ্ছে, ওই জন্য মিনিট পাঁচেক মতো সময় লেগে যাচ্ছে। তবে জানেন তো, কোনো অসুবিধা আমার হচ্ছে না। রবীন্দ্রসঙ্গীত চালিয়ে শুনতে শুনতে মনের আনন্দে ভেজে যাচ্ছে এগুলো। নিয়েছেন আপনারা বাড়িতে পড়ে থাকা পাঁচ কড়াই এবং সুজি সহযোগে বানিয়ে ফেললাম মাল্টিগ্রেন প্যানকেক। এটা আমরা কিষানের টমেটো কেচাপ দিয়ে গরম গরম পরিবেশন করব। খুবই সুস্বাদু এবং পুষ্টিতে ভরপুর একটি খাবার।